প্রিয় এলাকাবাসী, একটা সুখের সংবাদ, সেটা হলো এবিএস GSXR ফারুক মোটরসে মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা পালসার এনএস, এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঞ্চাশ,
এই এত আগালে অবাক হয়ে গেলেন গা। ফারুক ভাই একটা কথা বলছে না যে সবাইকে চ্যালেঞ্জ করে বাইকের দাম কিভাবে কমানো লাগে, কেমনে কমানো লাগে, কাস্টমার কিভাবে বাইক কম দামে পায়, এই ব্যবস্থাই হবে ইনশাআল্লাহ। এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা। জিক্সার এস এম এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় বাম্পার অফার লাগাই দিলাম।
মাত্র দুই লাখ পঁচাত্তর, দুই লাখ সত্তর হাজার টাকায়
R one V four B S seven চার লাখ চল্লিশ হাজার টাকা, ব্ল্যাক গোল্ড।
ডায়মন্ড
আমি চাই আমার ভালোবাসার মানুষের কাছে, ভালোবাসার মানুষের ঘরে একটা করে আর ওয়ান ফাইভ যাক, আর সেটা তার সাধ্যের ভিতরেই যাক। আজকে ইতিহাস করা প্রাইস বসাই দিন বাইকের ভিতরে আজকে বারোশো তিরিতি নব্বই হাজার টাকা, ওই তিন লাখ পঁচাশি হাজার টাকা, ওই তিন লাখ আশি হাজার টাকা, আশি হাজার, আশি হাজার, আশি হাজার, দুই লাখ আশি হাজার R one five version three Thai ভার্সনের বাইক।
তিন লাখ নব্বই, ইন্দোনেশিয়ার ভার্সন। এই লো ধামাকা
মাত্র তিনশো একুশ কিলো চলা হুন্ডা ড্রিম নিউ একশো দশ সিসি মাত্র এক লাখ টাকা। দুই হাজার চব্বিশের model, dual channel A B S, Pulsar N S, one test showroom papers মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা পালসার এনএস এবিএস।
এক লাখ চল্লিশ, ডাবল ডিস্ক এবিএস। আচ্ছা,
এরপরে লেক্স মোটো আর নাইন, ফাটা ফাটি বাইক লেক্স মোটো আর নাইন মাত্র তিন হাজার কিলো চলা, আর এই বাইকটার প্রাইস মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা লেক্স মোটো আর নাইন।
লেক্স মোটর নাই, মাত্র এক লাখ সত্তর। বাইক দৌড়াইবো
চলবো এফজেড ভার্সন ওয়ান দুই হাজার বারোর মডেল, দশ বছরের কাগজ, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার, ওয়ান।
One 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 one.
বাবা বাবা, না ঠিক আছে,
এরপরে হুন্ডা ট্রিগার দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, দাম মাত্র এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ।
কত? বরাবর এক লাখ।
ডাবল ডিস হুন্ডা ট্রিগার মাত্র এক লাখ।
আচ্ছা,
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, উল্লু মুল্লু টুল্লু, দাম হইব যে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
ওয়ান টোয়েন্টি ফাইভ, এক লাখ ঠিক আছে। আচ্ছা,
তারপরে আছে কেটিএম ডিউক, নানার কেটিএম ডিউক, প্রাইস হলো মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা কেটিএম ডিউক।
কেটিএম ডাউন মাত্র এক লাখ পঞ্চাশ, নিবেন আর চালাইবেন।
এরপরে আছে TVS four V X কারের ডাবল ডিস্ক, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক মাত্র এক লাখ পঁচিশ হাজার, টিভিএস পাবে এক লাখ। আচ্ছা, দৌড়াইবো ডাবল
ওকে, পালসার ডাবল ডিক্সের পালসার দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার। ডাবল ডিসের পালসার।
এখন যে কইলাম চব্বিশের মডেল গাড়িটা কেন বললাম, গাড়ি দেখতে চব্বিশের মতো লাগে, যার কারণে বললাম চব্বিশের মডেল, গাড়ি কিন্তু বাইশের মডেল।
অবশ্যই।
এরপরে
ফেজার ভার্সন ওয়ান
ফেজার ভার্সন ওয়ান, যা আছে অরিজিনাল, অথেন্টিক, ফ্রেশ, সুপার, মাত্র এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ, বরাবর এক লাখ।
বরাবর এক লাখ,
আর পাশেরটা নিবেন দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা, পঞ্চান্ন সিরিয়ালের Yamaha Fazer version two F I carburettor version দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক, চাকা পাকা নতুন আছে, আর প্রাইস এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়। হ্যাঁ আচ্ছা একেবারে কত? এক লাখ পাঁচচল্লিশ হাজার।
জিক্সার এস এম এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়।
ওল্ড ভার্সন বাইক। আচ্ছা
Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone এক লাখ পঁয়ত্রিশ, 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 যার যেটা লাগে।
monotone, হ্যাঁ ব্ল্যাক কালার, পুরো দুই দুটা যা যেটা লাগবো দৌড়ে একদম
চলো দৌড়াবে বলে, ঠিক আছে। অ্যাপাচি আর টি আর টু বি বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ, বরাবর এক লাখ, হ্যাঁ এক লাখ টাকা।
বরাবর এক লাখ বেশি মডেল বাইক। আচ্ছা
প্রিয় এলাকাবাসী, একটা দুঃখের সুখের সংবাদ, সেটা হলো এবিএস জিএসএক্সআর বাইশের মডেল, দুই বছরের কাগজ পাওয়া যায় ফারুক মোটরসে মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় জিএস এক্সআর দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র এক দুই লাখ নব্বই হাজার টাকা পাওয়া যায় ফারুক মোটরসে।
মাত্র দুই লাখ নব্বই।
যদি কোনো হৃদয়ন ব্যক্তি এই জিএস এক্সআর নিতে চান, তাহলে পাশাপাশি আপনি আরো একটা নিতে পারবেন জিপিএক্স যেমন তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়।
যাব দুই লাখ সত্তর।
Honda Repsol dual channel A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর হুন্ডা রেপসলের দাম হলো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা কি রেপসল। তাহলে কি দাম বললাম? মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা কি রেপসল। এফজেড ভার্সন থ্রি বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঞ্চাশ।
এত আগালে অবাক হয়ে গেলেন গা। ফারুক ভাই একটা কথা বলছে না যে সবাইকে চ্যালেঞ্জ করে বাইকের দাম কিভাবে কমানো লাগে, কেমনে কমানো লাগে, কিভাবে কম দেওয়া যায়, কাস্টমার কিভাবে বাইক কম দামে পায়, এই ব্যবস্থাই হবে ইনশাআল্লাহ। মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা এফজেড ভার্সন থ্রি বিশের মডেল, দুই বছরের কাগজ।
জিরি।
শোনেন, মাথা নষ্ট করেন না, হ্যাং করেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভিডিওটা শেয়ার করেন, কারণ অসুস্থ হওয়ার পরে আজকে চার দিন পরে ব্লগ, তার মানে ব্লগটা কি হবে একটু বোঝেন, ফাটাইয়া দেবো ব্লগে আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা
বাইকের দাম দুই হাজার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিক্সার এফআই এবিএস, আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা নেন, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে যান, বাম্পার অফার দিয়ে দেবো দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
মাত্র দুই লাখ ষাট, দুই লাখ পঞ্চান্ন। আচ্ছা,
পাশাপাশি আছে Gixxer S F F I A B S তেইশের মডেল, দুই বছরের কাগজ, সুপার ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে পাবেন মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় বাম্পার অফার লাগাই দিলাম।
মাত্র দুই লাখ পঁচাত্তর, দুই লাখ সত্তর হাজার টাকায়,
পাশাপাশি Gixxer S F, Gixxer S F দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের শোরুম থেকে কেনার বাইকটা, এফআই এবিএস, এক কথায় নতুন condition, one test showroom paper, মাত্র প্রাইস মাত্র প্রাইস মাত্র প্রাইস মার্কেট থেকে সর্বনিম্ন ষাট থেকে সত্তর হাজার টাকা কমে পাইবেন দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় জিক্সার এস এফ পঁচিশে শোরুম থেকে নামানো, বুঝতে পারছেন তো?
মাত্র দুই লাখ আশি হাজার। অবশ্যই অবশ্যই,
নেক্সট দুইশো পঞ্চাশ সিসি, দুইশো পঞ্চাশ সিসি মাত্র সাতাইশ দিন বয়স, আটশো কিলোমিটার রান করা, একেবারে আনকমন ইউনিক নিউ কালার। আর এখন বর্তমানে এই বাইকটার কালার জনপ্রিয়তা কালার, আর এই বাইকটা লাখে একটা কালার এখন বর্তমানে। আর এই বাইকটার দাম রাখা হয়েছে মাত্র ওয়ান টেস্ট অবস্থায় চার লাখ টাকায়, মাত্র বরাবর চার লাখ টাকায় পাবেন একদম hot collection.
বরাবর চার লাখ,
R one V four B S seven, R one V four B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, আর মাত্র প্রায় চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র চার লাখ চল্লিশ।
আরে ভাই R one V four B S seven চার লাখ চল্লিশ হাজার টাকা, ব্ল্যাক গোল্ড, কথা বলছেন।
ডায়মন্ড, ডায়মন্ড,
তার পাশাপাশি আছে ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, কালার ঘরে কালা, আর ওয়ান ভি ফোর, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায়, চার লাখ পঞ্চাশ হাজার টাকায়।
ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র চার লাখ ষাট। আরে ব্ল্যাক ডায়মন্ড।
আরে ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। তার পাশাপাশি আছে R one M B S seven, R one M B S seven, এইটারে এটা ফাটা আছে, আমরা আপনাকে নতুন লাগাই দেবো, টেনশন নাই, কোনো পেন নিতে হবে না।
আচ্ছা, আর ওয়ান ফাইভ এম
এটা হলো দুই হাজার তেইশের মডেল, সতেরো হাজার কিলোমিটার রান করা, এক কথায় সুপার ফ্রেশ, সুপার ধামাকায়। আর এই বাইকের প্রাইস মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়।
মাত্র চার লাখ নব্বই, বিএস সেভেন
তার পাশাপাশি আছে আর একটা ইন্দোনেশিয়া নন এবিএস, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান R one M non A B S, R price মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র চার লাখ পঞ্চাশ।
আর ওয়ান এম ইন্দোনেশিয়ান মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়।
মারহাবা মারহাবা।
এরপরে আছে যে R one M B S six Indian version, dual channel A B S, বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর এই বাইকের প্রাইস মাত্র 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 সুপার ধামাকা, সুপার অফার, মাত্র প্রাইস চার লক্ষ ষাট হাজার টাকা,
কত? মাত্র চার লাখ ষাট হাজার।
মাত্র চার লাখ ষাট। বন্ধু জাগন তো মানুষে কি ঘুমের থেকে আরো জাগানো যায়, কারণ সেটা এমনি জায়গা রয়েছে। কিছুদিন ঘুমাইছিলাম, হ্যাঁ কিছুদিন ঘুমাইছিলাম, অবস্থান দেখছিলাম যে কি দিয়া কি হয়, হাল একটু ছাড়িয়া দেখছিলাম যে পারে কি না, দেই না। নৌকার ভিতরে মাঝে যদি স্ট্রং না হয় ওই নৌকা সোজাভাবে চলে না, নৌকা আঁকা বাঁকা চলে। আর মাঝে যদি স্ট্রং হয় ওই নৌকা বাদাম ছাড়াই চলে। শুরু হইলো খেলা কিন্তু আবার নতুন করে ফারুক ভাইয়ের। লালপুরে নীলপুরে কোনটা লাগবো কন, কোনটা লাগবো? পাইকারি থেকেও পাইকারি বাইকের দাম, পাইকারি থেকেও পাইকারি বাইকের দাম মাত্র চার লাখ বিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ। ভালোবাসা ডিসকাউন্ট দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার করে পাইবেন। অবশ্যই যদি কোনো প্রবাসী ভাই হয় তাহলে চার লাখ দশ করে পাবেন, আর এমনি চার লাখ বিশ করে আর ওয়ান বি ফোর বাইশের মডেল, দুই বছরের কাগজ, লাগলেই খালি ফোন দিবেন। R one five, R one five এই ফারুক ভাই আর ওয়ান ফাইভ এক কথায় সে বিক্রি করতে অনেক ভালোবাসে এবং গাড়ি কম দামে বেচতেও ভালোবাসে। আমি চাই আমার ভালোবাসার মানুষের কাছে, ভালোবাসার মানুষের ঘরে একটা করে আর ওয়ান ফাইভ যাক, আর সেটা তার সাধ্যের ভিতরেই যাক। সেইভাবে আজকে বাইকের দাম হবে, সেইভাবে আজকে আর ওয়ান ফাইভের দাম হবে মাত্র দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ, তাও আবার B S six Indian version, dual channel A B S, R one five একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়।
মাত্র দুই লাখ আশি হাজার টাকায়। আচ্ছা,
R one five version three Indian version, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, বিএস সিক্স রেড কালার, মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ টাকা Indian R one five version three dual channel A B S.
বরাবর তিন লাখ। আচ্ছা
Indonesian R one five version three কম দামে ছেড়ে দিতেছি, লাগলে খালি ফোন দিবেন। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one five version three. ভাই তিপ্পান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন না, ডাইরেক্ট সরাসরি ছাপ্পান্ন serial, Indonesian R one five version three. হ্যাঁ, কালার ঘরে কালার, ব্ল্যাক কালার, আর প্রাইস only price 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 মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, কত? কত? তিন লাখ নব্বই, তিন লাখ পঁচাশি হাজার,
আচ্ছা নেন তিন লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে যান, দিয়েন দিয়েন আমরা দিয়েন তিন লাখ পঁচাশি হাজার টাকা দিয়ে যান।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এরপরে নেক্সট বাম্বেল বি বাইশের মডেল, বাম্বেল বি বাইশের মডেল, ষাট সিরিয়াল।
আচ্ছা,
এক কথায় চাকারি দেখেন গাড়িটার, এক কথা super fresh, new condition sound, গাড়িটা এ ক্লাস। যদি আপনাদের এই গাড়িটা পছন্দ হয়, Bumble Bee Indonesian R one five version three euro colour, মাত্র প্রাইস তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা Indonesian R one five version three Bumble Bee.
মাত্র তিন লাখ নব্বই। Bumble bee
তার পাশাপাশি আছে দুই হাজার একুশের মডেল, তিপ্পান্ন serial, Mirpur B R T A number, Indonesian R one five version three thunder euro colour. আর এই বাইকটার প্রাইস মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ,
আচ্ছা তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিয়ে তাহলে ইন্দোনেশিয়া আরে ভাই ইতিহাস করা প্রাইস থাকবে বাইকের আজকে, ইতিহাস করা প্রাইস বসাই দেব বাইকের ভিতরে আজকে ভার্সন থ্রিতে।
ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান আরো একটা।
Indonesian R one five version three, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আটান্ন সিরিয়াল। বিশেষ করে যারা ব্যবসায়ী আছে তারা কইতে পারে আটান্ন সিরিয়াল বাইকটি মানে, যারা পুরাতন বাইক লাভাররা আছে তারা কইতে পারে যে হাই সিরিয়ালের বাইকটি কেমন হইতে পারে। আটান্ন সিরিয়ালের বাইক, আটান্ন ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ, তার মানে এই বাইকটা কত কিলোমিটার বা চলতে পারে এটা আপনাদের বুঝতে হবে আগে। দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান থান্ডার গ্রে কালার না ইউরো কালার। আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে পাবেন কত?
কত?
কত পাবেন?
কত?
মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই।
মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা Indonesian R one five version three.
আচ্ছা,
Indonesian R one five version three Bumblebee দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ।
পারলে দেয় দিন কেউ, দাম কেউ হুনাই দিন, দেয় দিন তিন লাখ চল্লিশ হাজার টাকা। ইন্দোনেশিয়ান বাইক, ইন্দোনেশিয়ান, হ্যাঁ, যার জনপ্রিয়তা এত।
আচ্ছা, আরো একটা ইন্দোনেশিয়ান
এরপরে আছে R one five version three Indonesian, আরো একটা বাউন্ন সিরিয়াল, এটা হলো একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। আর এই বাইকটার প্রাইস মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ,
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা Indonesian R one five version three. R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই ইন্দোনেশিয়ান ভার্সন।
ওই তিন লাখ পঁচাশি হাজার টাকা, এই তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা Indonesian R one five version three.
এই লো ধামাকা, এক বাইকে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
তাও আবার কিন্তু পদ্মার টাটকা একদম লাল সাইলিশ, লাগলেই খালি ফোন দিবেন।
আচ্ছা,
এরপরে R one five version three by Thai R one five version three মোটামুটি ফ্রেশ কন্ডিশন পাওয়া যায় না, মোটামুটি fresh condition Thai R one five version three পাওয়া যায় না। আর এই বাইকটি অনেক কষ্ট করে আনা লাগে রে ভাই, দাম দিয়ে আনা লাগে। তারপরও আপনাদের মাঝে যাতে ব্যবসা করতেছি আপনাদের স্বপ্ন অবশ্যই পূরণ হবে ইনশাল্লাহ। আর এই বাইকের দাম হলো মাত্র দুই লাখ আশি হাজার টাকা থাই আর ওয়ান ফাইভ, মাত্র দুই লাখ আশি হাজার, আশি হাজার, আশি হাজার, দুই লাখ আশি হাজার R one five version three Thai ভার্সনের bike.
মাত্র দুই লাখ আশি হাজার টাকায়,
Gixxer naked version F I A B S, Gixxer naked F I A B S দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র বরাবর দুই লাখ, বরাবর দুই লাখ।
বরাবর দুই লাখ।
এখন কইতে পারেন ভাই আপনার এই এত কম সিরিয়ালের বাইক আপনি এত দাম দিলেন কেন? টাকা কি আপনি আমারে দিবেন না আমার কথাটা দিবেন? টাকা দিবেন আমার বাইকের, আমার বাইক টাকা আপনি দিতে বাধ্য যদি আপনি কেনেন, এটা বুঝতে হবে ভাই, এটা ঘাবড়ালে চলবে না আপনার।
অবশ্যই
এরপর আছে ইন্দোনেশিয়ান আর এমটি, ইন্দোনেশিয়ান ইয়ামা mt fifteen দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ইয়ামা mt fifteen মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। ভাই বাংলাদেশের ভিতরে কোন নাটকি দিতে পারে না দুই লাখ সত্তর হাজার টাকায় Indonesian Yamaha MT fifteen, challenge দেওয়া বললাম।
মাত্র দুই লাখ সত্তর। MT fifteen
ইন্ডিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস রাখছি বাইশের মডেল mt fifteen মাত্র দুই লাখ আশি হাজার টাকা, মাত্র দুই লাখ আশি হাজার টাকা ইন্ডিয়ান ইয়ামা mt fifteen, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
মাত্র দুই লাখ আশি হাজার। আচ্ছা, দুই লাখ আশি হাজার।
ইয়ামা mt fifteen বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, একদম এক কথায় ইঞ্জিন আনটাচ, সুপার ফ্রেশ, না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, না কোনো মার খাওয়া হিস্ট্রি, এক কথায় নতুন হিস্ট্রি। ব্যাপারটা বুঝতে পারছেন তো?
অবশ্যই অবশ্যই।
এরপরে Yamaha MT fifteen দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা MT fifteen মাত্র প্রাইস মাত্র প্রাইস দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে আছে।
Yamaha MT fifteen মাত্র দুই লাখ আশি হাজার, ইন্ডিয়ান ভার্সন
বাইশের মডেলের বাষট্টি সিরিয়াল MT fifteen মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। এই বুকটার পাড়া লাগে, এই বুকটা পাড়া লাগবে, পাড়া। আপনারা চিনলেন না আমারে, চিনলেন জলিল কাকুরে, ব্যাপারটা কিন্তু ভালো হইলো না। আপনারা একদিন বুঝবেন যে ফারুক ভাই কেডা আর জলিল কাকু কেডা, একদিন আপনারা পার্থক্য করতে পারবেন। এই যে দুইটা রয়্যাল এনফিল্ড দেখছেন না, যেই রয়্যাল এনফিল্ড যেই দামে আমরা বেশি, অন্য অন্য শোরুমে এই দামে আপনারা পান, চেষ্টা করলেও কিন্তু পান না। আমাদের কথা একটাই কি, যে প্রত্যেকটা কাস্টমারের হাতে আমাদের ফারুক মোটরসের একটা বাইক যাক, কম টাকার ভিতরে একটা বাইক যাক হাতে, তার একটা স্বপ্ন পূরণ হয়ে যাক। আর মানুষের জিজ্ঞাসা বাইকটা কোন শোরুম থেকে কিনতে ফারুক মোটরস থেকে। এই যে একটা নাম, আবে টাকা দিয়ে জীবনে কর্মটা কি দরকার একটা নামের। মানুষ তো অনেক মানুষ অনেক জীবন অনেক কিছুই কামায়, কামায় না। এখন এই বয়সে এসে একটু নাম দরকার, টাকা পয়সা না। দুই হাজার পঁচিশের মডেল, দুই হাজার পঁচিশের মডেল, ওয়ান টেস্ট, ব্যাংক ড্রাফট করা আছে, তিন হাজার কিলোমিটার রান করা আছে। মার্কেট প্রাইস হলো প্রায় সাড়ে পাঁচ লাখ টাকা, না জানি পাঁচ লাখ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা দিচ্ছি।
চার লাখ চল্লিশ হাজার টাকা। রয়্যাল এনফিল্ড ম্যাটিয়ার তিনশো পঞ্চাশ
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার টাকা, রয়্যাল এনফিল্ড হান্টার ভার্সন।
আর এই যে সোনাসান পিতলার গুগু, এই চান্দু গেছে গা।
হ্যাঁ হ্যাঁ গেছে গা।
এত কষ্টের পরে, এত কষ্ট করার পরে, তারপরেও যদি কোনো ভিডিও শেয়ার না হয়, তারপরেও যদি ভিডিওতে লাইক না পড়ে, ভিডিও করে কি লেগে মানুষে? আমি দুঃখ বুঝি না, মানে প্রাধান্য জিনিসের প্রাধান্য দেই না, আর আজে বাজে জিনিসের প্রাধান্য মূল্যায়ন কইরা ভইরা লাই। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট, একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পাবেন, ছোট বড় এক কথায় বাইকারদের স্বপ্ন পূরণ করা হয় ফারুক মোটরস থেকে। যদি আপনারা আসেন ইনশাল্লাহ অবশ্যই আপনাদের স্বপ্ন পূরণ করা হবে ফারুক মোটরস থেকে ইনশাল্লাহ। ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ ফারুক মোটরসের সাথে বাইকের সাথে আপনারা করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট, কোনো কথা নাই। শর্ত ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে। তাহলে আজ চলে যাচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।